আজকে শেয়ার করবো তোমাদের সাথে গ্রাম বাংলার এক অথেন্টিক রেসিপি, ডুমুর রেসিপি, যেটা খেতে দুর্দান্ত হয়। ডুমুর নিয়ে নিয়েছি, যেটা কেটেই সঙ্গে সঙ্গে জলে ভিজিয়ে দিতে হবে আর এইভাবে কষ ওঠে, এইভাবে ছাড়িয়ে নিতে হবে। জলের মধ্যে নুন দিয়ে একবার ফুটিয়ে ভাপিয়ে নেব, জল ঝরিয়ে নেব। কড়াতে সর্ষের তেল গরম করে আলুটাকে লাল করে ভেজে তুলে নিয়েছি। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটাকেও ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে শুকনো লঙ্কার জিরে ফোড়ন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এটাকে লাল করে ভেজে নিয়ে একটা টমেটো দেবো, তার উপরে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা, জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। তেল ছেড়ে এলে ভাজা চিংড়ি মাছ, আলু আর সিদ্ধ করা ডুমুর একসাথে দিয়ে 5 মিনিট মশলার সাথে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো জল পরিমাণ মতো, ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার আলু সিদ্ধ হয়ে যাবে। এবার দেখো আলু সিদ্ধ, একটু আলু ভেঙে দিয়ে উপর দিয়ে গরম মশলা দিয়ে নাড়িয়ে চেড়ে আবার ঢাকা দিয়ে রান্না করে নেব। যতটা ঝোল দরকার ততটা ঝোল শুকিয়ে নিয়ে এবার তুলে নেব। এবার গরম গরম ভাতের সাথে একবার পরিবেশন করে দেখো, ঠিক এইভাবে রান্না করে দুর্দান্ত হয় গো, দুর্দান্ত। সেটা না খেলে।